প্রিয় শ্রোতা বন্ধু, golpokahinirdeshe সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই গল্পের ষষ্ঠ পর্ব। শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। গল্পের পঞ্চম পর্ব যদি এখনও কেউ শুনে না থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে পঞ্চম পর্ব শুনতে পারেন। চলুন শুরু করছি। সাবধান, রাইমনি জেগে উঠেছে। বাড়িওয়ালা বৃন্দাবন দাস এরপর খালি হয়ে যাওয়া নিচের ঘরটা ভাড়া দিয়েছিলেন অন্য এক পরিবারকে, কিন্তু তারা এক রাতের বেশি সেখানে থাকতে পারেনি। পরের দিনই ঘর ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিল। সেই শুরু। বৃন্দাবন দাসের বাড়ির সেই ঘরে কোনো ভাড়াটেই আর এক রাতের বেশি থাকতে পারেনি। সবার এক কথা, রাত কিছু গভীর হলেই কেউ যেন ঘরের ভেতরে ঘুরে বেড়ায়। কখনো অতি সামান্য সময়ের জন্য শাড়ি পরা একটি বয়স্থা মেয়ে আবছা মূর্তি নজরে পড়ে, চুড়ি, পায়ের মলের আওয়াজ। এই অবস্থায় কে আর সেই ঘরে থাকতে চায়? দেখতে দেখতে সেই কথা পাঁচকান হতে সময় লাগেনি। ঘরের নতুন ভাড়াটেও মেলেনি। বাড়িওয়ালা বৃন্দাবন দাস হাল ছেড়ে দিলেও মাঝে মধ্যে চেষ্টা করতেন। প্রায় ষাট বছর পরে জনার্দন ভট্টকে পেয়ে তার সেই চেষ্টা কাজেও লেগে গিয়েছিল। জনার্দন ভট্ট তান্ত্রিক মানুষ। বৃন্দাবন দাসের কাছে পুরনো গল্প তখনও শোনেননি, কিন্তু রামনগরে সেই রাতের ঘটনার পরেই বুঝে ফেলেছিলেন বাঙালিটোলায় তার ঘরে কোনো অশরীরী আত্মা রয়েছে। সেই অশরীরী আত্মার কাছেই হার মেনেছে ঘুমের ভেতর হাজির হওয়া দানবটা। তাই আর রাতে ঘুমের সময় শিওরে এসে বিঘ্ন ঘটাতে পারে না। এরপর যেদিন বাড়িওয়ালা বৃন্দাবন দাসের কাছে ঘরের পুরো ইতিহাস শুনলেন, ধারণা আরও দৃঢ় হয়েছিল। কিন্তু সেই প্রেতাত্মা যে রাসমণির মেয়ে রাইমণির একেবারে মাথায় আসেনি, আসার কথাও নয়। সব সাধনায় বসে জনার্দন ভট্ট পুরনো কথায় রোমন্থন করছিলেন। তার মধ্যেই শবদেহ খড়খড়ে গলায় হেঁকে উঠল, কিরে হতবাগা, ঘাবড়ে গেলি নাকি? সব সাধনায় বসে ভয় পেলেই বিপদ, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অভিজ্ঞ জনার্দন ভট্ট তাই সামলে নিয়ে কড়া গলায় উত্তর দিলেন, তুই রাইমণি নোস, আসলে কে বলতো? সে জেনে তোর কি ফায়দা হবে এখন?
সে এক গ্রহণের দিন, শ্মশান ঘাটে ছিলাম তখন। এলো চুলে এক অল্পবয়সী বউ পাশে এসে দাঁড়ালো, ব্যাস তারপর ঢুকে পড়লি বউটির পেটে। জন্মালি রায়মণি হয়ে এক রাত্রে বাবার রক্ত খেয়ে খুন করলি তাকে। তারপর কি ভেবে হাওয়া হয়ে গেলি তাই তো? এই বিদ্যে ঘটে নিয়ে তুই তান্ত্রিক সব সাধনা করতে চেয়েছিস? প্রায় খেকিয়ে উঠল শবদেহ। বাপটা বুঝতে না পারলেও মা গোড়া থেকে সন্দেহ করত আমাকে। তাই বাবার রক্ত খেয়ে তাকে খুন করার পর যে রাতে মাকেও খেতে গিয়েছিলাম, গলায় দাঁত বসাবার আগেই জেগে উঠেছিল। তারপর পাল্টা দাঁত বসিয়ে দিয়েছিল আমার গলায়। হাজার হোক ওর পেটেই তো মানুষের দেহ নিয়ে জন্ম। চেষ্টা করেও কিছু করতে পারিনি, তবে ছাড়া পায়নি সেই মানুষ। সেই থেকে তাজা রক্ত ছাড়া তারও পেট ভরে না। কলকাতায় গিয়ে মানুষের রক্তই খেয়ে বেড়াচ্ছে নিশ্চয়ই। তারপর ওই খুপড়ি ঘরেই এতদিন ঘাপটি মেরেছিলিস, তা যাবোটা কোথা? প্রায় খেকিয়ে উঠে শবদেহ ফের গা ঝাড়া দিল। টাল সামলাতে যথেষ্টই বেগ পেতে হলো জনার্দন ভট্টর। বেচারা বুঝতে পারছিলেন শবদেহের জোর ক্রমেই বাড়ছে। কথাও এখন পরিষ্কার, নাকি সুর নেই। জনার্দন ভট্ট সব সাধনায় আগে বসেননি কখনো, কিন্তু এমন হতে পারে শোনেননি। সামাল দিতে হলে কিছু একটা করতেই হবে এখনই, কিন্তু সেই জন্য আরও কিছু ব্যাপার তার জানা দরকার। তাড়াতাড়ি বললেন, খুন করে তোর মা তাহলে ওই ঘরেই লাশ পুঁতে ফেলেছিল? ঘর নয় রে হতভাগা। সব দেহ খেকি উঠল ফের। ঘরের সামনে রোয়াক তখন পাকা ছিল না, লোকজন চলে যেতে মা ওখানেই পুঁতে ফেলেছিল লাশটা। সেই রোয়াকের ওপর তিন রাত্রি ভৈরবীর দেহ ফেলে রাখলি? বেচারা ভৈরবীর আত্মা কোনোদিনই আর তার দেহে ঢুকতে পারবে না। তবু চেষ্টা করেও আসল কাজটা করতে পারিনি। ভৈরবীর পবিত্র দেহ ছুঁলেই আগুনের ছ্যাঁকা লাগত যেন। তাই সেই সুযোগটা আজ সব সাধনায় বসে করে দিলি তুই। ভৈরবীর এই শরীরটা এখন আমার। এই বলে সে খিলখিলিয়ে হাসতে লাগল। সেই কথা শুনে জনার্দন ভট্ট দ্রুত সামনে ধুনির দিকে হাত বাড়িয়েছিলেন, কারণ বাড়িতে হবে না। এই অবস্থায় ধুনির চালাকাঠ তুলে শবদেহের মুখে গুজে দিতে পারলেই রায়মণির আত্মা শবদেহ ছেড়ে যাবে। তাই করতে গিয়েছিলেন তিনি, কিন্তু তার আগে খিলখিল করে রক্ত জল করা হাসিতে চারপাশ কাঁপিয়ে শবদেহ আচমকাই এমন লাফিয়ে উঠল, টাল সামলাতে না পেরে খানিক দূরে ছিটকে পড়লেন জনার্দন ভট্ট।
তাড়াতাড়ি উঠে দাঁড়াতে যাবেন, তার আগেই কপাল ভর্তি সিঁদুর, লাল চন্দন আর শাড়ি পরা সেই শবদেহ কোমরে হাত দিয়ে উঠে দাঁড়িয়েছে। মাথা ভর্তি একরাশ জট ঘাড়ের দুধারে ছড়ানো, আগুনের ভাটার মতো দুই চোখ চারপাশে বনবন করে ঘুরছে। ওপরে ঠোঁট গুটিয়ে গিয়ে গালের দুই পাশে তীক্ষ্ণ গজদাঁত দুটো আরও লম্বা হয়ে বেরিয়ে এসেছে। সেদিকে এক পলক তাকিয়ে আতঙ্কে হিম হয়ে এলো জনার্দন ভট্টর সারা শরীর। দাঁড়িয়ে উঠেই শবদেহ ততক্ষণে এক লাথিতে সামনের ধুনি জিনিসপত্র চারপাশে ছিটকে দিয়েছে। তারপর নিমেষে ঝাঁপিয়ে পড়ল জনার্দন ভট্টর ওপরে। একের পর এক এত সব ভয়ানক কাণ্ড ঘটে যাচ্ছে। কাছে বসে সাগরের জগন্নাথ তাকিয়ে আছে নির্বাক হয়ে। সে বরাবরই সাহসী মানুষ, সেই কারণে খানিক আগে গলির ভেতরে ওই দৃশ্য দেখার পরেও মৃতদেহ ভ্যানে তুলে এতটা পথ নিয়ে আসতে পেরেছে। কিন্তু চোখের সামনে হঠাৎ এসব দেখে আতঙ্কে হিম হয়ে গেছে শরীর। ছুটে পালাবে সেই শক্তিটুকু অবশিষ্ট নেই। মৃতদেহের গলার স্বর যে খানিক আগে ভৈরবীর মৃতদেহের পাশে দেখা সেই মহিলার, বুঝতে বাকি নেই তারও। তারপর মৃতদেহ যখন লাফিয়ে উঠে ঝাঁপিয়ে পড়ল জনার্দন ভট্টর ওপর, মুহূর্তে মাথার ভেতর যেন টনক নড়ল। হঠাৎ মনে পড়ল বেনারসের ঘাটে দিনের পর দিন এই মহিলার সঙ্গেই দেখা হয়েছিল তার। গলার স্বরটা পরিচিত মনে হলেও অন্ধকারে মাথায় বড় ঘোমটা থাকায় চিনতে পারেনি। এখন আর সন্দেহ নেই, সব সাধকের কথা মহিলা এই কারণেই বলেছিল ওকে। তারপর দিনের পর দিন দেখা হলেই তাগাদা। প্রাণে বাঁচতে হলে পালানো ছাড়া উপায় নেই। কিন্তু চেষ্টা করেও বেচারা এক চুলও নড়তে পারল না। দারুণ আতঙ্কে শরীর এক বিন্দুও শক্তি অবশিষ্ট নেই। অদূরে এক পাল শিয়াল নিশুতি রাত কাঁপিয়ে হুক্কা হুয়া রবে ডেকে উঠল ওই সময়। ওদিকে শবদেহ ততক্ষণে ঝুঁকে পড়েছে জনার্দন ভট্টর কণ্ঠনালীর ওপরে। মুখে হিমশীতল আওয়াজ। দারুণ আতঙ্কে জনার্দন ভট্টর দেহে তখন জগন্নাথের মতোই বিন্দুমাত্র শক্তি অবশিষ্ট নেই। বুঝে ফেলেছিলেন মৃত্যু নিশ্চিত। তারই ভিতর কানের কাছে ফের খিলখিল হাসি। না, হাজার হোক এই রাতে সব সাধনায় বসে তুই আসল কাজটা করেছিস। ভৈরবীর দেহে ঢোকার সুযোগটা করে দিয়েছিস আমাকে। তোকে তাই আর মারব না। কিন্তু বড্ড খিদে পেয়েছে যে, শেষ রক্ত খেয়েছিস সেই গতকাল আগে। জনার্দন ভট্টর গলায় দাঁত বসাতে গিয়েও শবদেহ উঠে দাঁড়ালো আবার। ভাটার মতন দুই চোখ চারপাশে ঘোরাতে গিয়ে নজর পড়ল অদূরে জগন্নাথের ওপর। হিংস্র চোখের দৃষ্টি, গালের দুই পাশে তীক্ষ্ণ কষের দাঁত ঠিকরে বের হয়ে এসেছে।
শরীর আগেই হিম হয়ে গিয়েছিল। এবার সেই ভয়ানক মুখের দিকে তাকিয়ে আর বসে থাকাও সম্ভব হয়নি জগন্নাথের। বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। মৃত্যু যাতনা তাকে আর তাই ভোগ করতে হয়নি। জনার্দন ভট্টর চোখের সামনেই ঘটল ব্যাপারটা। বেচারা কাঠ হয়ে তাকিয়েছিলেন শুধু, শরীরে বিন্দুমাত্র শক্তিও অবশিষ্ট ছিল না। কিন্তু তারপর আকণ্ঠ রক্ত পান করে সেই সব দেহ যখন উঠে দাঁড়ালো, সেই বীভৎস মূর্তির দিকে তাকিয়ে আর মাথা ঠিক থাকেনি তারও। সারা মুখে রক্ত মাখা, গালের দুই পাশে তীক্ষ্ণ গজদাঁত বেয়ে তাজা রক্ত গড়াচ্ছে। তান্ত্রিক মানুষ কত রাত নির্জনে শ্মশানে কাটিয়েছেন, তবুও চোখের সামনে ওই ভয়ানক দৃশ্য তিনিও সহ্য করতে পারেননি। আতঙ্কে বুজে ফেলেছিলেন চোখ। সব দেহে ভর করা রায়মণি অবশ্য এরপর আর দেরি করেনি। শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে প্রায় বাতাসের বেগে ছুটতে শুরু করেছিল শহরের দিকে। পরের দিন লোকমুখে খবর পেয়ে বেনারস শহরের পুলিশ জগন্নাথের দেহ উদ্ধার করেছিল গঙ্গার সেই ঘাট থেকে, শুকিয়ে প্রায় কাঠ, গলার ওপর দাঁত বসাবার দাগ। স্বভাবতই সন্দেহ পড়েছিল জনার্দন ভট্টর ওপরে। গ্রেফতারও করা হয়েছিল তাকে, কিন্তু কোনো জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। তিনি তখন বদ্ধ উন্মাদ। তবে পুলিশের সন্দেহ থেকে মুক্ত হতে দেরি হয়নি তার। জনার্দন ভট্ট তখনও পুলিশের হেফাজতে, ছাড়া মেলেনি। তারই ভিতর এক গুড়ির ভেতর থেকে উদ্ধার হলো এক ভবঘুরে মানুষের আধ শুকনো লাশ। তারও গলায় দুটো দাঁতের দাগ। এর দিন কয়েক পরে স্টেশনের কাছ থেকে এই রকমই আরও একটা লাশ। অগত্যা রহস্য যে আরও জমাট বেঁধেছিল, সাড়া পড়ে গিয়েছিল পুলিশ মহলে, তা বলাই বাহুল্য। যাবতীয় প্রশ্নের জবাব দিতে পারতেন একমাত্র জনার্দন ভট্ট। বলতে পারতেন, সাবধান, রক্তপিশাচ রায়মণি জেগে উঠেছে। কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ। লক্ষণ দিন দিন আরও বাড়ছে। প্রশ্ন করলে তাকিয়ে থাকেন ফ্যালফ্যাল করে, কোনো উত্তর নেই। তবে বেনারসের পুলিশকে বেশি দিন বিব্রত হতে হয়নি। স্টেশনের কাছে লাশ যেদিন পাওয়া যায়, তারপর থেকে এমন অদ্ভুত রকম মৃতদেহ আর পাওয়া যায়নি বেনারসে। তবে দিন কয়েক পর গোমো স্টেশনের এক ট্রেনের কামরায় একই ধরনের একটি মৃতদেহর দেখা মিলেছে। পুলিশ মহলে তাই আশঙ্কা, রক্তপিপাসু অজ্ঞাত ভ্যাম্পায়ার সম্ভবত ট্রেনে উঠে পাড়ি দিয়েছে কলকাতার দিকে। এই ছিল সাবধান রাইমনি জেগে উঠেছে এই গল্পের ষষ্ঠ এবং শেষ পর্ব। শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যদি গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এই ষষ্ঠ পর্ব দিয়ে আজকের এই গল্পের সমাপ্তি ঘটল। আগামী পর্বে আরেকটি নতুন গল্প নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।